আমি আর আপনার মেয়েকে পড়াতে পারবো না, আপনার মেয়ে একদম পাগল, কিছু বোঝে না। আরে চুমকি, তুমি কিছু পারো না, দেখো তো ব্ল্যাকবোর্ডে কি আছে। আরে এমন কেন হচ্ছে, এগুলো এমন কেন? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, সব উলট পালট ঘুরতাছে। আরে পাগল মেয়ে কোথাকার। হ্যাঁ, আমার সব কিছু এমন কেন মনে হচ্ছে, সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে। ধুরু, কিছুই ভালো লাগতেছে না। প্লিজ স্যার, আপনি আমার মেয়েকে ক্লাস থেকে বের করবেন না, উনি ক্লাসেই থাক। আরে এগুলো কিছুই ভালো লাগতেছে না, ব্যাগটাও ফেলে দিলাম। আরে দেখেন, আমি দেখতেছি আপনার মেয়েকে। আরে মাকড়সা কোথা থেকে চলে এলো? ওরে বাবারে, মাকড়সা মাকড়সা, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, এত মাকড়সা কোথা থেকে চলে এলো? এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো? মাকড়সা কোথায় পেলে? আরে স্যার, আপনি মেয়েকে মারছেন কেন? আরে একে মারতেই হবে, এর মতো ছাত্র দরকার নেই। আরে ওদেরকে না মেরে ভালো করে ভালোবাসা দিয়ে বোঝাতে হবে, তাহলেই তো হয়। সবসময় মাথায় রাখবেন এটা। আরে বাচ্চারা, তোমাদের ক্লাসে ক্যাপ্টেন হবে কে? এটা নির্বাচন করা হবে একটা প্রশ্নের মাধ্যমে, যে লিখতে পারবে তাকেই বানানো হবে। সেই স্যার। স্যার আমিও প্রশ্ন পেতে পারি? আরে তুই চুপ করে থাক, গরিব কোথাকার, তুই তো অসুস্থ, তুই কিছু পারবি না। এই নাও, এই নাও, তোমাকেও দিলাম, নাও। আরে একে দেওয়া যাবে না। আরে এইটা কি, এগুলো কি? আরে সবগুলা ফেল করেছো, একটা প্রশ্নের উত্তরে জানো না যে এক বছরে কয়দিন হয়? না স্যার, জানি না আমরা। স্যার আমি জানি। বলো তো বাচ্চা কতদিন? স্যার তিনশো পঁয়ষট্টি দিন হয়। ভেরি গুড বাচ্চা, তুমি এবার এই ক্লাসের ক্যাপ্টেন হলে। আরে এ পারলো। স্যার আমি আপনাকে একটা কথা বলি, আপনি কখনো আমাকে অবহেলা করবেন না, আমরা মানুষ হিসেবে সবাই সমান। আমরা গরিব বলে আমাকে অপমান করেছিলেন আপনি। আরে কত সুন্দর ফুল, আমি তো অনেক খুশি হয়ে গেছি। Happy birthday sir, happy birthday. এই চুপ কর কানা কোথাকার, এখন এগুলো কে পরিষ্কার করবে? আমাকেই তো করতে হবে। সরি স্যার। আচ্ছা ঠিক আছে, বস থাক এখন, কোনো কথা বলবি না। আরে বাকি ছাত্ররা কেন আসতেছে না? ওরা আসলে অনেক বড় বড় গিফট দিত। অনেক সময় তো পার হয়ে গেছে, স্যার আসতে পারে। হ্যাঁ হ্যাঁ চলে এসো চলে এসো, এত দেরি করেছো কেন তোমরা? স্যার এমনিতেই। আরে ব্যাপার কি, সবাই কেমন কিছু জানি বলতেছে না? আরে এটা তো বুঝতে পারছি না স্যার, কি হয়েছে এই বিষয়টা বুঝতে পারছি না। আচ্ছা এখানে এসো, এটা দুই নাম্বার সমাধান হবে। আচ্ছা স্যার বুঝে গেছি, আচ্ছা যাও। আরে কি এদের কারো মনেই নেই আমার বার্থডে। আরে সবাই যাও, টিফিন টাইম হয়ে গেছে। আরে তাড়াতাড়ি টিফিনটা বের করে যাই চল। আরে আমি একটা গিফট এনেছিলাম স্যার, আপনার জন্য একটা গিফট এনেছি, দেখেন ঘড়ি আপনার পছন্দ হয়েছে কি না? আরে ঘড়ি এনেছো? হ্যাঁ স্যার, আমাকে মাফ করে দেবেন। আচ্ছা ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, এটা আমার একদমই ঠিক হয়নি, তুমি অনেক ভালো ছাত্র। আ আমার পেটে অনেক ব্যথা করতেছে। স্যার চুমকির কি হয়েছে দেখেন, ওর পেট ব্যথা করছে। আরে কি বলো, আমি এখনই দেখতেছি। আরে চুমকি তোমার কি হয়েছে? স্যার আমার পেটে অনেক ব্যথা করতেছে, এখন আমি কি করব? আরে তুমি টেনশন করো না, আমি এখনই ডাক্তারের কাছে যাচ্ছি।
আরে এই বাইকটা তো নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব? এই বাইকে তো পাংচার। আরে চুমকি, তুমি আমার ঘরেই থাকো, ঠিক আছে? তুমি সাবধানে বসে থাকো, আমি এখনই যাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, এই তো ওষুধ খাও তাড়াতাড়ি। না স্যার, আমার ওষুধ লাগবে না। কেন, কি হয়েছে? স্যার, আমি হোমওয়ার্ক থেকে বাঁচার জন্য আপনাকে মিথ্যা কথা বলেছি, আমার তো কোনো কিছুই হয়নি। কি? সরি স্যার, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। আমি হোমওয়ার্ক থেকে বাঁচার জন্য এমন করেছিলাম, আমি খুবই লজ্জিত। Chiku, yes sir. Bunty, yes sir. Pavel, yes sir. Hridoy, sir Hridoy তো আসেনি। কেন আসেনি? কি হয়েছে ওর? ও প্রতিদিন আসে না কেন? ওর কি হয়েছে? আরে ভাই, ও আসে না কেন? কি হয়েছে ওর? আরে আমিও জানি না, দেখতে হবে। আজকে স্কুল শেষে যাবো ওর বাড়িতে। এই তো চলে এসেছে ওর বাড়িতে। আরে ওই তো ওখানে। বাবা, আমি তো অনেক অসুস্থ হয়ে গেলাম, তুমি এত টাকা কোথায় পাচ্ছ? আর তুমি তো স্কুলও ছেড়ে দিলে। এরকম করে চলতে থাকলে তো হবে না বাবা, তোমার তো স্কুলে যেতে হবে। বাবা তুমি চিন্তা করো না, আমি স্কুলে যাব পরে, কিন্তু এখন তো আর টাকা নেই, তাই যেতে পারতেছি না। আরে কি বলে, আমাদের একটা হেল্প করা লাগবে ওর। চল, আমাদের যা আছে সব দিয়ে দিই ওকে। আরে আমার কাছে কিছু টাকা আছে, দেখি তোর কাছে টাকা আছে? হ্যাঁ আছে ভাই, তাড়াতাড়ি টাকাগুলো দে। এই তো দে, দেড় হাজার টাকা হয়ে গেছে, এটাই দিয়ে দিই ওকে। আরে এই নে হৃদয়, তোর জন্য দেড় হাজার টাকা এনেছি আমরা, তোর এত সমস্যা আমাদের জানাবি না? ধন্যবাদ বন্ধুরা, আমি তোমাদের টাকা সময় মতো ফিরিয়ে দেবো। আরে বন্ধু তো বন্ধুই। Good morning sir. Good morning বাচ্চারা, কেমন আছো সবাই? বসো। আজকে আমি তোমাদের অনেক ভালো কিছু শিখাবো। স্যার আমি একটা কথা বলতে চাই। কি হয়েছে বলো? স্যার আমি স্কুল থেকে চলে যাব, কারণ আমার বাবা ট্রান্সফার হয়ে গেছে। ও আচ্ছা, আমি এই স্কুলে আর থাকবো না, এই কারণে বলতেছি। ও অন্য স্কুলে অ্যাডমিশন নিয়ে নিয়েছো? হ্যাঁ আমি নিয়ে নিয়েছি। তো যাও, সমস্যা নেই, ভালো করে পড়াশোনা করবে। আচ্ছা স্যার ঠিক আছে, আমি তাহলে চলে যাই। স্যার আমি একটা কথা বলি, ও তো সব মিথ্যা কথা বললো। কেন, কি হয়েছে? স্যার ওর বাবা তো কোনো চাকরি করে না যে ট্রান্সফার করবে। হ্যাঁ স্যার। কেন মিথ্যা কথা বললো? কারণ দেখতে হবে। বাবা এ নাও তোমার ওষুধ। বাবা তুমি কেন এরকম উদাস লাগতেছো? আমার কিছু হয়নি, এমনিতেই। আমি জানি তোমার এত টাকা কোথায় পাবে তুমি, আমার সব খরচ করতেই তো চলে যায়। তুমি স্কুলের ফিস দিতে পারছো না, এই কারণে হয়তো স্কুলে ছেড়ে দিয়েছো। আমি তো সব বুঝি, আপনারা কোনো চিন্তা করতে হবে না, আপনার মেয়েকে আমি স্কুলের ফিস দেবো, ওকে এখন থেকে আমি দেখে রাখবো। আরে কি করো তোমরা, পড়াশোনা করা বাদ দিয়ে শুধু গেমস খেলো আর ফ্রি ফায়ার। তোর মাথা কি গেছে নাকি রে? আরে আমার মাথা যায়নি, আমার মাথা ঠিকই আছে। পড়াশোনা কর, পড়াশোনা করলে ভালো ফল পাবি। তুই এত কথা বলিস কেন? চল স্যারকে জিজ্ঞেস করবো আজকে যে স্যার কয় টাকা বেতন পায়। চল চল, আমাদের যেতে তো কোনো অসুবিধা নেই, সবাই যাই, চল ঠিক আছে।
স্যার আমাদের একটা প্রশ্ন আছে। কি হয়েছে বল? তোদের তো আজে বাজে প্রশ্ন শুধু। স্যার আপনি কত টাকা বেতন পান, আমি কত টাকা বেতন পাই সেটা জেনে তোদের কি হবে? স্যার আমাদের প্রশ্নটা এটা, আপনি বলুন না। আমি তো ছয় হাজার টাকা বেতন পাই। <laughs> স্যার ছয় হাজার টাকা দিয়ে কি হয়? আরে শোনো, আমি ছয় হাজার টাকা বেতনে চাকরি করি, কিন্তু আমার সাথে যারা পড়াশোনা করবে তারা তো অবশ্যই ভালো কিছু করবে, তাই না? আমরা গুরু। সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আরে শোনো বাচ্চারা, সবসময় গুরুকে সম্মান করবে, কারণ গুরুরা তোমাদের পড়াশোনা শেখায়। আর তোমরা কি না কি প্রশ্ন নিয়ে চলে আসো, তোমরা সবসময় গুরুকে সম্মান করার চেষ্টা করবে। বাচ্চারা সবাই শোনো, অনেক শীত পড়ে গেছে, কালকে থেকে সবাই নতুন সোয়েটার নিয়ে আসবে। আচ্ছা স্যার ঠিক আছে। ভাই আমি তো হুডি কিনবো। আরে আমি তো দুই পাশেই দেখা যায় ওটা কিনবো, আমি তো অনেক ভালোটা কিনবো। আরে দেখ দেখ আমারটা সেই, আরে আমারটাও ভালো লাগছে, নায়ক নায়ক ভাব। আরে আমারটাও ভালো লাগছে। আরে তুমি কেন সোয়েটার আনো নি? সবাই তো সোয়েটার পরেছে। স্যার আমার কাছে তো সোয়েটার নেই, আমি কালকে কিনে নেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। উ ওরে বাবা, আরে তুই তো কাঁপতেছিস রে, একটা সোয়েটার কেন কিনতেছিস না? আরে আমার কাছে তো টাকাই নেই, স্কুলের ফিস দিতে আমার সব টাকা শেষ হয়ে যায়, আমি সোয়েটার কোথা থেকে কিনবো বল? বাচ্চারা আমি একটা পরীক্ষা নিয়েছিলাম না, সেটাতে যে ফার্স্ট হবে তার জন্য একটা গিফট আছে। আর এইটাতে ফার্স্ট হয়েছে কে জানো? শুনবে তোমরা? কে হয়েছে স্যার? বান্টি হয়েছে। হ্যাঁ এই নাও তোমার গিফট। Thank you sir. আরে নতুন সোয়েটার, আরে সেই সুন্দর লাগছে, অনেক সুন্দর। তো বাচ্চারা শোনো, আমি তোমাদেরকে কোচিং করাবো, ঠিক আছে? সবাই সেই কোচিংয়ে ভর্তি হবে। আচ্ছা পড়াবে ভালো করে? আরে স্যার আমরা ভর্তি হবো না, আমরা কোচিং করি। আরে হয়ে যাও বাবারা, ভালো করে পড়াবো, কম টাকায় পড়াবো। স্যার আমি পড়বো। হ্যাঁ স্যার এ কি পড়া?
ও তো এমনিতেই কিছু পারে না।
আরে অমানুষেরা, আগে কথাটা তো শোন, আমি কেন পড়তে চাচ্ছি? হ্যাঁ হ্যাঁ বল দেখি শুনি কি হয়েছে। আরে স্যার অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে জানিস। তাহলে শোন। হ্যালো, আরে আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে, কি বলো এটা তুমি? আরে অনেক টাকার ব্যাপার, আমি টাকা ম্যানেজ করতেছি, তুমি চিন্তা করো না। আরে এখন আমি কি করব? এটাই বিষয়, তোরা যদি পড়লে পড়ে, না পড়লে না পড়, আমি স্যারকে হেল্প করতেই হবে।
পড়বো
আরে বুঝতে পেরেছিস, তোরা পড়বি না।
না।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা কিছু বুঝতে পারিনি, এই কারণে অনেক কিছু বলে ফেলেছি। বোবা, আমাদের ক্লাসে বোবা। আরে বাচ্চারা সবাই শোনো, আমি এখন আসতেছি। জি স্যার। এই চল ওর সাথে একটু মজা করা যাক, ওর টিফিনটা খেয়ে ফেলবো আমরা। আরে ও তো বলে দেবে, আরে ও তো বোবা রে, ও কি বলবে, চল মজা করা যাক, তাড়াতাড়ি চল। হ্যাঁ আ আরে তাড়াতাড়ি বন্ধুরা চলে এসো, আরে মজা করে খাই, ওর টিফিন আমরা খেয়ে ফেলবো। আ আ আ আ স্যার চুমকি বলতেছে ওর টিফিন ও খেয়ে ফেলেছে। আরে এখন টিফিন খেয়ে ফেলেছে, টিফিন সময় না হতে এই বেদব। আরে দেখি, আরে ফাঁকা, সত্যিই তো তুমি খেয়ে ফেলেছো, তোমাকে এখন একটা চর মারা হলো।
বাচ্চারা টিফিন টাইম হয়ে গেছে, সবাই টিফিন করো। আরে দেখ মানি ব্যাগ রেখে গেছে স্যার। আরে চল ওটা চুরি করে নেবো আর শব্দ শুকে দিয়ে দেবো। তাড়াতাড়ি চল, নিতে হবে। এই তো তাড়াতাড়ি নিয়ে নে। আরে চল এখন গিয়ে বসে পড়ি। বাচ্চারা আমার মানি ব্যাগ ছিল এখানে, কে নিছে? স্যার এই চুমকিটা নিছে মনে হয়। ও আচ্ছা তোমরা দুজন এখানে এসো। স্যার চুমকি নিছে। আরে স্যার ও বোবা বলে ওদের ওপর সব তুমি দোষ চাপিয়ে দাও, তোমাদের তো আজকে খবর করে দেবো আমি, তোমাদের বাবা মাকে এখনই ডাকবো।